এগুলা দিয়ে কি খাওয়া যায়?
শাপলা তো শাপলাই খায়, কি খায়?
মানে কি কি দিয়ে এটা?
মাছ দিয়ে খাইতে হয়।
মাছ দিয়ে?
চিংড়ি মাছ বা ইলিশ মাছ।
ও, কত করে আপনার এগুলা আটি?
5টা 50, একটা 10।
ও, প্রতি একটা 10, 5টা 50। স্যার কি কিনতেছেন? এটা কি দিয়ে খাবেন? এটা থেকে মাছ, ইলিশ মাছ দিয়ে কি সুস্বাদু হয়? খেতে মজা? কি কত দাম নিলেন এই এক আটি? সবজিতে ভরপুর শ্যামবাজার না? সবজিতে ভরপুর। এটা শ্যামবাজার না? কি বাজার এটা? হ্যাঁ, কি বাজার? শ্যামবাজার। ওই তো শ্যামবাজার, শ্যামবাজার একই জিনিস।
এটা বাজারে কত বিক্রি হবে ওদিকে গেলে?
ওখানে গেলে হয়তো বা
তাহলে তো আমরা এটা গরিবের বাজার ধরতে পারি, যে আমরা সস্তায় পাচ্ছি, তাই না?